পুরুষর পুরুষৈ দৃষ্ট্বা ত আরাত দৃষ্টিয়াতে আরাত দদৃশু বটম আরাদদৃশুর বটম। তো সেই দেবতারা যারা সেই কৈলাস লোক দর্শনে গিয়েছিলেন বা শিবের সঙ্গে মিলিত হওয়ার জন্য গিয়েছিলেন, তারা আরো দেখেছিলেন যে সেখানকার স্নানের ঘাট, সেগুলোর সোপান শ্রেণী বৈদুর্য মণির দ্বারা মণ্ডিত নির্মিত। সেখানকার সরোবরগুলি ছিল পদ্মে পূর্ণ। ওই সমস্ত সরোবর অতিক্রম করে দেবতারা একটি বিশাল বটবৃক্ষ দর্শন করলেন। তো সেই সরোবর, যে সরোবরের কথা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, যে সৌগন্ধিক পর্বতের পাশে এবং সেখানকার সরোবর, যে সরোবরগুলিতে দেবাঙ্গনারা স্নান করতেন এবং তাদের রতি সুখের জন্য উন্মথিত হতেন, সেই সরোবরগুলি তাদের যে সিঁড়ি বা ধাপগুলো ছিল বৈদুর্যকৃত সোপানা, বৈদুর্য মণির দ্বারা বাঁধানো, এবং সরোবরগুলি ছিল পদ্ম ফুলে পরিপূর্ণ। এখন তো সরোবরই নেই, কিছু কিছু বাঁধানো সরোবর আছে সুর সংরক্ষিত করার জন্য, বাকি তো সব, কেননা আগেকার দিনে সরোবরগুলিতে জল, জলে স্নান এবং জল কেলির জন্য ব্যবহার হয়। এখন তো লোকে সরোবরে স্নান করে না, নদীতে স্নান করে না, করে তো সরোবরে নদীতে স্নান করে একটা অকেজনালি উৎসব অনুষ্ঠানের সময়, তাছাড়া তো ঘরে বাথ ট্যাপে স্নান করে। তো সেই সরোবর অতিক্রম করে তারা একটা বটবৃক্ষ দেখেছিলেন। সযোজন শতোৎসেধ পাদন বিটপায়তঃ পর্যকৃতাচ্ছল ছায় নির্নিঢ় তাপবর্জিতঃ।
সযোজন শতছেদ পাদন বিটপায়তঃ পর্যকৃতা ছলচ্ছায় নির্ণতাপ বর্জিতঃ। সেই বটবৃক্ষ, সেই বটবৃক্ষটি ছিল আট মাইল আট শত মাইল দীর্ঘ। তার শাখাগুলি ছিল ছয় ছয় শত মাইল পর্যন্ত বিস্তৃত। সেই বৃক্ষটি অপূর্ব সুন্দর শীতল ছায়া বিস্তার করেছিল। সকলে সেখানে ধ্যান করেন। তো এই পর্যন্ত থাক, আমরা আলোচনা করব মহাপ্রভুর দক্ষিণ ভারত যাত্রা। তো মহাপ্রভু দক্ষিণ ভারতের কি কি তিনি কোন কোন পথে গিয়েছিলেন এবং কি কি দর্শন করেছিলেন সেই নিয়ে চৈতন্য চরিতামৃতের মধ্যলীলাতে মহাপ্রভু তিনি পুরীতে পৌঁছে গেছেন। এটা এর আগের অধ্যায়গুলিতে বর্ণনা করা হয়েছে। এবং পুরীতে আপনারা জানেন তিনি সন্ন্যাস গ্রহণ করার পরে তিনি বৃন্দাবন যেতে চেয়েছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে কৌশল করে শান্তিপুরে নিয়ে আসেন এবং শান্তিপুরে তিনি দশ দিন থাকার পরে কয়েকজন ভক্তকে নিয়ে নিত্যানন্দ, জগদানন্দ, মুকুন্দ, ব্রহ্মানন্দ আর একজন কে ছিল নিয়ে তিনি পুরীর পথে চলছেন। মায়ের নির্দেশ ক্রমে তিনি পুরীতে গিয়ে থাকবেন। তো তিনি পুরীতে পৌঁছে গেছেন, তারপর থেকে আমরা আলোচনা করব।
চৈতন্য চরিতামৃত মধ্যলীলা, এটা হচ্ছে আপনার ষষ্ঠ পরিচ্ছেদ। যদি আপনাদের কাছে বই থাকে মিলিয়ে পড়বেন। নৌমি তন গৌরচন্দ্রম য কুতর্ক কর্কশায়নম সায়ম সার্বভৌমম সর্বভৌমা ভক্তি ভৌমানমাচরত। আমি কবিরাজ গোস্বামী বলছেন, আমি পরমেশ্বর ভগবান গৌরচন্দ্রকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি কুতর্ক কর্কশ হৃদয় সার্বভৌম ভট্টাচার্যকে এক মহান ভগবত ভক্তে পরিণত করেছিলেন। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র গৌরব জয় গৌর ভক্ত বৃন্দ। আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। আমরা এর আগে আলোচনা করেছি বা পড়েছি, মহাপ্রভু সঙ্গে আসছেন সেই ভক্তরা, তারপরে সাক্ষী গোপাল দর্শন করে দণ্ডভাঙা নদীতে স্নান করেছেন মহাপ্রভু, ভার্গবী নদীতে। সন্ন্যাস দণ্ডটি তিনি ধরতে দিয়েছেন জগদানন্দকে। জগন্নাথ জগদানন্দের হাতে সন্ন্যাস দণ্ড রেখে দিয়ে তিনি স্নান করতে গেছেন। আর জগদানন্দ সেই সন্ন্যাস দণ্ড নিত্যানন্দের হাতে অর্পণ করে মহাপ্রভুর ভোজনের জন্য ভিক্ষা করতে গেছেন। আর নিত্যানন্দ প্রভু আবেশে সেই দণ্ড ভেঙে খণ্ড খণ্ড করে নদীর জলে ভাসিয়ে দিয়েছে। মহাপ্রভু স্নান সেরে সেই দণ্ড না পেয়ে তিনি খুব রোষাভাস প্রকাশ করে বললেন, তোমাদেরকে thank you, তোমরা আমাকে এত দূর নিয়ে এসছো নবদ্বীপ থেকে পুরী পর্যন্ত, তো কিন্তু এখন থেকে আমি আর তোমাদের সঙ্গে থাকতে চাই না। হয় তোমরা আগে যাও জগন্নাথ মন্দিরে, আমি তোমাদের থেকে দূরে যাব, পরে যাব, নাহলে আমি আগে যাব, তোমরা পরে যেও। নিত্যানন্দবাবু বলছেন ঠিক আছে, তুমি আগে যাও, আমরা পরে যাব। তো মহাপ্রভু আগে চলছেন পুরী মন্দিরে। আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। তো মহাপ্রভু খুব দূরে মহাপ্রভু সেই ভার্গবী নদী স্নান করার পরে সবাইকে ত্যাগ করে মহাপ্রভু দৌড়ে যখনই জগন্নাথ মন্দিরে চূড়া দর্শন করেছেন, চূড়া দর্শন করেই মহাপ্রভু ভাবাবিষ্ট হয়ে এই তো জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছি। আর চূড়াতে আমরা সুদর্শন চক্র দর্শন করি। মহাপ্রভু কি দর্শন করলেন? সাক্ষাৎ ভগবান গোপালকে, জগন্নাথকে তিনি দর্শন করেছেন। আর উঠে দর্শন করে, প্রণাম করে, আবার উঠে দৌড়ায়, এরকম করে আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে। জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। জগন্নাথকে দেখে মহাপ্রভু অত্যন্ত প্রেমাপ্লুত হয়েছে। জগন্নাথ আলিঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরা মন্দিরে পড়িলা প্রেমে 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 আবিষ্ট হইয়া। দৌড়ে গেছেন জগন্নাথকে আলিঙ্গন করবেন, আর মন্দিরে ঢোকার আগে তিনি গর্ভ মন্দিরে প্রবেশ করার আগে অচেতন হয়ে পড়ে গেছে। দৈবে সার্বভৌম তাহাকে করে দর্শন, পড়িছা মারিতে তেহ কইলা নিবারণ। আর মহাপ্রভু এরকম মূর্ছিত হয়ে পড়ে গেছেন, আর সব পান্ডারা ছুটে এসছেন, এ কে কে কোথা থেকে এলো, কোথা থেকে এলো, পিটাও পিটাও, একদম লাঠি ঝোঁটা নিয়ে এসেছেন মারবেন। কিন্তু সার্বভৌম ভট্টাচার্য দেখে চিনতে পেরেছেন, আরে এ তো নিমাই, এই থামো থামো থামো, কেউ মারবে না, চুপ, আমি দেখছি কি হয়েছে, আমি দেখছি। প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌম হইলা বিস্মিত পার। এই যে মহাপ্রভু প্রেমাপ্লুত হয়ে অচেতন হয়ে পড়ে আছেন, সার্বভৌম ভট্টাচার্য দেখে চিনতে পেরেছেন, আর এই তো সাধারণ ব্যক্তি না, এ তো সব প্রেমের লক্ষণ, কৃষ্ণ প্রেম ভগবত প্রেমের লক্ষণ এই শরীরে সবকিছু। কেন সে তো পণ্ডিত ব্যক্তি। আর দেখে সার্বভৌম ভট্টাচার্য খুব হতবাক হয়েছে, কি এমন ব্যক্তি। বহুক্ষণে চৈতন্য নহে ভোগের কাল হইল, সার্বভৌম মনে তবে উপায় চিন্তিল। অনেকক্ষণ ধরে পড়ে আছেন আর সার্বভৌম ভট্টাচার্য গার্ড দিয়ে আছেন, কেউ কিছু করবে না। কিন্তু হঠাৎ ভোগের সময় হয়ে গেছে, এখন কি করা যায়?
শিষ্য পরিছা দ্বারা প্রভু নীল বহাইয়া, ঘরে আনি পবিত্র স্থানে রাখিল শোয়াইয়া। তা এখনো চেতন পেরেনি। তখন মন্দিরের কিছু পাণ্ডাদের এবং নিজের শিষ্যদের নিয়ে মহাপ্রভুকে খুব যত্নে, সসম্মানে, সাবধানে সার্বভৌমাচার্য বাড়িতে নিয়ে গেছেন এবং সুন্দর জায়গায় বাড়ির একটা ঘরে সুন্দরভাবে নতুন কাপড় পেতে, সন্ন্যাসী না, সব বিছানায় তিনি শোবেন না, নতুন কাপড় পেতে ঘর সুন্দর করে পবিত্র করে মহাপ্রভুকে সাবধানে শুয়ে দিয়েছেন। শ্বাস প্রশ্বাস নাহি উদর স্পন্দন, দেখিয়া চিন্তিত হইল ভট্টাচার্যের মন। তো নাকে কোনো শ্বাস প্রশ্বাস নেই, এটা দেখে সার্বভৌমাচার্য খুব চিন্তিত হয়ে গেল। সূক্ষ্ম তুলা আনি নাসা গ্রেতে অগ্রেতে ধরিল, ঈষৎ চলয়ে তুলা দেখি ধৈর্য হইল। তো নাকে তুলা দিয়ে চেক করছে নিঃশ্বাস আসছে যাচ্ছে কিনা, তখন দেখছে তুলা একটু নড়ছে, তখন একটু সান্ত্বনা পেয়েছেন যে হ্যাঁ, এখনো প্রাণ আছে শরীরে। বসি ভট্টাচার্য মনে করেন বিচার, এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার। ভট্টাচার্য পাশে বসে দেখছেন আর চিন্তা করছেন এটা কি, তো এটা তো কৃষ্ণ প্রেমের মহালক্ষণ। সুদীপ্ত সাত্ত্বিক এই নাম যে প্রলয়, নিত্যসিদ্ধ ভক্ত সে সুদীপ্ত ভাব হয়। সর্বপ্রথম চিন্তা বুঝতে পারলেন, এটা কৃষ্ণ প্রেমের একটা ভাব, সাত্ত্বিক ভাবের লক্ষণ, সুদীপ্ত সাত্ত্বিক ভাব, তাকে কখনো প্রলয়ও বলা হয়। এ কেবল নিত্যসিদ্ধ ভক্তের শরীরে এই লক্ষণটি প্রকাশিত হয়। অধিরূঢ় ভাব যার তারে বিকার, মনুষ্য দেহে দেখি বড়, মনুষ্য দেহে দেখি বড় চমৎকার। আরে এটা অধিরূঢ় ভাব, কিন্তু এটা এটা সাধারণ মানুষের শরীরে প্রকাশিত হচ্ছে, এটা কিভাবে হতে পারে? এত চিন্তি ভট্টাচার্য আসেন বসিয়া, নিত্যানন্দাদি সিংহদ্বারে মিলিল আসিয়া। এখন মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে, আর সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুর পাশে আছেন, দেখছেন অপূর্ব সুন্দর দেখতে, আবার শরীরে সমস্ত কৃষ্ণ প্রেমাদি লক্ষণ, এইসব মানে মিলাতে পারছেন। এটা সাধারণ মানুষ নিমাই, তার শরীরে এসব লক্ষণ, এটা অধিরূঢ় ভাব রাধারানীর শরীরে দেখা যায়।
এত চিন্তি ভট্টাচার্য আছেন বসিয়া, নিত্যানন্দাদি সিংহদ্বারে মিলিল আসিয়া। ভট্টাচার্য খুব এরকম চিন্তা করছেন, তখন সেই মহাপ্রভুর সঙ্গে যারা এসেছিলেন নিত্যানন্দ, মুকুন্দ, জগদানন্দ, ব্রহ্মানন্দ, হ্যাঁ, তারা এসে পৌঁছালো সিংহদ্বারের গেটে, মন্দিরে। তাহা শুনে লোকে কহে অন্যান্য বাদ, এক সন্ন্যাসী আসি দেখি, এক সন্ন্যাসী আসি দেখি জগন্নাথ। মূর্ছিত হইল চেতন না হয় শরীরে, সার্বভৌম লইয়া গেলা আপনার ঘরে। তারা তো এসছেন জগন্নাথ মন্দিরে, মহাপ্রভু জগন্নাথ মন্দিরে এসে দেখছে মহাপ্রভু নেই। সবাই চিন্তা করছেন এখন মহাপ্রভু গেল কোথায়? আচ্ছা, আপনারা কেউ কোনো সন্ন্যাসীকে দেখেছেন? এরকম একজন সন্ন্যাসী, যুবক সন্ন্যাসী, অপূর্ব সন্ন্যাসী, হ্যাঁ, গায়ে সন্ন্যাস বস্ত্র আর মুখে কৃষ্ণ নাম গাইতে গাইতে এদিকে আসতে তিনি এসেছেন, জগন্নাথ মন্দির দর্শন করছেন, তারপরে গেলেন কোথায়? তখন ওখানকার পান্ডারা বললেন, হ্যাঁ, তিনি এসেছিলেন জগন্নাথকে দর্শন করে তিনি মূর্ছিত হয়ে পড়ে গেলেন, আর সার্বভৌম ভট্টাচার্য তাকে গৃহে নিয়ে গেছেন। সবে শুনে জানিলা এই মহাপ্রভুর কার্য, হেন কালে আইলা তাহা গোপীনাথ আচার্য। তো এইসব শুনে নিত্যানন্দ প্রভু অনুমান করেন, হ্যাঁ, সেই হচ্ছেন মহাপ্রভু, কেননা তিনি যেখানে সেখানে এরকম কৃষ্ণ প্রেমে মূর্ছিত হয়ে যান আর তার শরীরে এই সমস্ত কৃষ্ণ প্রেমের লক্ষণ প্রকাশিত, হ্যাঁ ওই ব্যক্তি। তো আর সেই সঙ্গে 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 ওখানে গোপীনাথ আচার্য এসে পৌঁছলেন। গোপীনাথ আচার্যটাকে নদিয়া নিবাসী বিশারদের জামাতা, মহাপ্রভুর তেহ ভক্ত মহাপ্রভুর ভক্ত তেহ প্রভু তত্ত্বগ্রাতা। গোপীনাথ আচার্য ছিলেন নদিয়া নিবাসী মহেশ্বর বিশারদের জামাতা। চৈতন্য মহাপ্রভু একজন ভক্ত, তিনি চৈতন্য মহাপ্রভুর প্রকৃত তত্ত্ব জানতেন। মহেশ বিশারদের দুই পুত্র ছিল আর এক জামাতা ছিল। সার্বভৌম ভট্টাচার্য ছিলেন পুত্র এবং মধুসূদন বাচস্পতি।